পাষণ্ড মা বাবার চরম অমানবিক ও ভয়ঙ্কর কাণ্ড ঘটালো। 3 বছরের সন্তানের কান্না সহ্য করতে না পেরে শিশুটির শরীরে গরম তেল ঢেলে দিল জন্মদাতা পাষণ্ড পিতৃমাতৃয়ে। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচর শহরের সোনাই রোড ফ্যাক্টরি লাইনে। সোনাই রোডের একটি ভাড়াঘরে এই জঘন্য ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে অভিযুক্ত পাষণ্ড বাবা রাজদীপ দাস ও মাতৃ জবা দাসকে। শিশুটি বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শিলচর থেকে BARAK TARANGA-এর রিপোর্ট।
ঘটনাটা হইলো, আমরা চাইল্ড হেল্পলাইন ইউনিটের 1098-এ সকালে আজকে 11টার সময় একটা ফোন গেছে যে এরকম সোনাই রোডে এরকম নাকি মা বাবায় বাচ্চাটারে বোধহয় জ্বালাই দিছে। তো জ্বালানি শুনিয়ে আমরা তাড়াতাড়ি আইছি, আওয়ার পরে তারাও রাঙ্গিরখাড়ির আউটপোস্টে নিয়ে আইছে, তারপরে আমরাও আইছি। আওয়ার পরে শুনলাম যে মাও এখানে আসলো, বাবা নাই। তারপরে শুনলাম ঘটনাটা যে মায়ে কইলো যে ঘরে নাকি বাচ্চাটা বলে বেশি যন্ত্রণা করে, ওইখানে লেট্রিন করে, ওইখানে এটা করে যন্ত্রণা দেয়, এটা লেগিয়া এখানে শরীরের মধ্যে স্পট পাইছি আমরা যে খুব বার্ন হয়েছে স্কিনটা, ঠুটে উঠে, পেটের মধ্যে দুইটা স্পট পাইছি। ওই ইমার্জেন্সিতে আমরা তাড়াতাড়ি করিয়া বাচ্চাটারে নিয়া আমরা silchar মেডিকেল কলেজ হসপিটালে পুলিশের এসকর্ট নিয়া আমরা অ্যাডমিশন দিছি। তো বাচ্চাটা আজকে মনে হয় অ্যাডমিশন হয়ে গেছে, বাচ্চাটা আজকে অ্যাডমিশন ওখানে থাকবো। আর এখন আমরা <clears throat> এখানে তারা ওই যে বাড়িতে মানুষটা ভাড়া থাকে ওইখানে বাচ্চাটা ইয়ে করে, যেখানে তারা ভাড়া আসলো, ওই ল্যান্ডলর্ড আছিল, যে বাড়ির মালিক আছিল, ওই মালিকে এফআইআর দিছে তারা দুজনের নামে। এখন যে মা বাবা আছে তারা পুলিশ কাস্টাডিতে আছে, আর বাচ্চাটা এখন আমরা অ্যাডমিশন দিছি বাচ্চার সেফ সাইডে। হ্যাঁ, পিআইসিইউ কয়, পিআইসিইউ কয়, ও পিআইসিইউতে বাচ্চাটা অ্যাডমিশন আছে। বাচ্চাটা বয়স হইলো 3 বছরের, মেয়ে, 3 বছরের বাচ্চা। তো।